আজকে ভাবছিলাম ক্যামেরা ওপেন করবো না, আর না করে পারি নাই। এই বাইয়ে সম্ভবত ওনার ওয়াইফ হবে, ওয়াইফকে একটা লং গ্রাউন্ড পরে উনি বাইকে নিয়ে এসে, তারপরে ব্যাগটা পড়ে যাচ্ছে, ব্যাগটা চেনের সাথে বাজছে, বোরকাটা চাকাতে বাজাচ্ছে। কিন্তু ওনাকে একবার অতিক্রম আমি করেছি, করে ওনাকে বললাম, তারপরে উনি কি বুঝতেছেন একটা বাচ্চা মাঝখানে নিয়ে উনি কিভাবে বাইক চালাচ্ছে। এখানে গতিসীমা দিয়ে রাখছে ষাট থেকে চল্লিশ, আমি ওনাকে ওভারটেক করতে পারতেছি না। ওভারটেক তো করতে পারতেছি, উনি কিন্তু আসলে বুঝতেছে না একটা নর্মাল একটা বাইক নিয়ে উনি এইভাবে বাইক চালাচ্ছে। আল্লাহ মাফ করুক, হেফাজত রাখুক। আমরা যারা বাইক চালাচ্ছি, কারোর স্ত্রী, কারোর মেয়ে, কারোর মা নিয়ে আমরা যারা বাইকে চালাচ্ছি, কিন্তু আসলে এই ধরনের লং গ্রাউন্ড পরে বোরকা পরে বাইকে ওঠাটা ঠিক নয়, একটু সতর্ক হওয়াটা উচিত। উনি বুঝতেছেন, ওই দেখতে দেখতে পাচ্ছেন আপনারা ব্যাগটা ওনার চাকাতে সিঁড়ি পড়ে যাচ্ছে। তাহলে হয়তো সামনে টোল আছে, ওইখানে যাই ওনাকে একটু সতর্ক করতে হবে। একবার সতর্ক করছি, কিন্তু উনি আসলে খেয়াল করেন নাই, হয়তো না বুঝেন নাই। আল্লাহ সবাইকে হেফাজত রাখুক। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।